তোমাদের অত ভিড় নাই, তাহলে আমারই ভিড় বেড়ে গেল। খাবারটা রাত্রে কম কম করে দিলাম, কালকে রাতে কম করে খেয়ে চলে গেছি। বেশি কম করে খেলে আবার রাতে ঘুমায় না, সমস্যা।
কম কম খাওয়া ধরতে হবে, তাহলে শরীর সুস্থ থাকবে। ওই একটু জমিটা দেখে আসি, ভুয়ে যে পাথরে ভর্তি দিয়ে সব নিড়িছে, আর নিড়া নিড়ায় দুনিয়া পাথর, বেগুন মরিচ লাগিছে। আমি বলছি চলো দিনই দেখে আসি গে, চলো। কলা গাছগুলো বড় হয়ে গেছে দেখো,
কলা গাছ লাগাতে হবে, মাথার পরে কেটে দিতে হবে।
জঙ্গল হয়ে গেছে, পানি হয়েছে না কদিন, একদম দেখো আকার জঙ্গল লাগছে, এদিকে ওদিকে সব আকার জঙ্গল বাড়তে গেছে।
আমি সব কেটে দিয়েছি,
সঞ্জয় ওদিকে পরিষ্কার করে এখানে ই বনিছে, ভুট্টু বনিছে। সেদিন এসেছিলাম, কত ছোট ছোট ছিল কলা গাছগুলো,
কুড়া দিতে হবে আমার।
ঘন ঘন নিড়াই দেয় না ভুঁইটা, দেখো পরিষ্কার, দেখো একদম পরিষ্কার কলা বাগানটা পুরো পরিষ্কার। যে জঙ্গল হয়ে গেছে, ভোরবেলায় তো আসতে পারে না এদিক দিয়ে সব মানুষ, দুই সাইডে জঙ্গলে ভর্তি একদম।
ছোট গাছে
ফুল এসছে, পেঁপু আছে, দেখেছো? এই দেখো, এগুলো ছোটোতে ধরে যে, সেদিনকে দেখে গেলাম কটটুকু, দেখেছ? দেখো পেঁপু ধরে গেছে,
ফুল গাছ চলে গেছে।
পটলের ফুল ঠেকাছে, ফুলও তো এসছে ঝকমক করছে একদম সাদা সাদা ভর্তি।
পটল তো নাকি
পটলের তো দাম ছিল না, এখন দাম হয়েছে,
এখন ন টাকা দশ টাকা হয়েছে।
তাও হয়েছে, তাও এর আগে একদম কমে গেছিলো দাম। পটল ভালোই আছে, ফুলও আছে প্রচুর।
এইটুকু মকলা বিক্রি করে দিয়েছে।
হাতি লাদা।
কি নাম বলতো? হাতিলাদা আম গাছ না, কি মোটা পুরাতন আম গাছ ছিল, মোটা একদম, হাতিলাদা।
বিরাট।
আম গাছের নাম আবার হাতিলাদা। দেখো কুমড়ো ফুল, দেখো বড় বড় কুমড়ো ফুল। এই কলাগুলো তো বেশ লম্বা লম্বা গো, কান্দিগুলো একদম বড় বড় দেখো।
আকাশে আকাশে ছিল, কিন্তু ওই জমি কাঁদতে ছিল, তোমাদের তো ছিল না, তো ঈদে ছিল।
কাদের ছিল?
ওই প্রভাস, এই যে গৌতম দাদের।
তুমি জানোই না কার ছিল। লম্বা লম্বা জানো কাঁদিগুলো একদম। এবার বাড়ি চলে যাচ্ছি।